আজকে আমাদের মূল এজেন্ডা একটাই, আগামী 19শে ফেব্রুয়ারি সারা বাংলাদেশের জাতীয় কর্মসূচির অংশ হিসেবে নোয়াখালী জেলা বিএনপির সমাবেশ হবে। সেই সমাবেশের সোনাইমুড়ি উপজেলার সর্বস্তরের বিএনপির লোকজন আমরা একসাথে চলে যাব, সেখানে সফল করব। পাশাপাশি দুই একটি কথা না বললেই নয়, আমার নির্বাচনী এলাকা সেনবাগে, সাংগঠনিক এলাকা আপনাদের সাথে সোনাইমুড়িতে। আমি ব্যক্তিগতভাবে আজকে এখানে আসার কথা না, কেন আসলাম? কারণ যখনই কোনো মামলায় পড়েছি, যদিও নির্বাচনী এলাকার সেনবাগে হয়, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাইয়ের কাছে গিয়েছি, সকল মামলার জামিন করিয়েছি এবং উনি আমাদেরকে জামিন করার সকল ব্যবস্থা করে দিয়েছেন বিনা পয়সায়। তাই আমি যদিও ভোটের সময় ভোট দিব সেনবাগে, রাজনীতি আপনাদের সাথে আছি। আমাদের 3, 4, 5 নং ইউনিয়ন এবং এখন 6 নম্বর ইউনিয়ন সহ আমরা খোকন ভাই এমপি হবে, খোকন ভাইয়ের সমর্থনে আমরা আছি এবং থাকবো এবং আশা ব্যক্ত করে পাশাপাশি আমাদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জনাব ফারুক ভাইকেও আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আর একটি কথা বলবো, শুধু আমরা লক্ষ্য করছি বিগত 17 বছরে তারা বিভিন্নভাবে আঘাত করে চলেছে, বিভিন্নভাবে কখনো হোটেল উদ্যানে বসে মিটিং করেছে, বিভিন্ন আমাদের স্থানীয় নির্বাচনে দলের বড় বড় পোস্ট নিয়ে চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগের নেতাদের সাথে করেছে। তারা আবার এখন বুথ পেতে রয়েছে, তারা এখন সংঘবদ্ধ হচ্ছে। তাদের থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। তাদের পেশা কি? রাজনীতি কারো পেশা হতে পারে না। আমার ব্যক্তিগত একটা পেশা রয়েছে, আমরা যারা এখানে আছি অনেকের পেশা রয়েছে, যাদের পেশা রাজনীতি তাদের সাথে চলা যাবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছে আপনার অপকর্মের দায় দল নেবে না এবং তারেক রহমান নেবে না। তাই এখন থেকে আমরা সকলে এই দিকে সজাগ থাকতে হবে এবং আগামী 19 তারিখে আমরা আমাদের জেলা বিএনপির সমাবেশে আমরা আমাদের সফলতা অর্জন করব, সকলে মিলে সেখানে উপস্থিত হয়ে আশা ব্যক্ত করে 4 নং বারোঘর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।